রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা নিয়ে তাহিরপুরে বিএনপির উঠান বৈঠক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও আসন্ন নির্বাচনে ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় এক গুরুত্বপূর্ণ উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার নভেম্বরের ১৪, ২০২৫ উপজেলার শ্রীপুর উত্তর ইউনিয়নের শ্রীপুর বাজারে ৭, ৮ ও ৯ নং ওয়ার্ড বিএনপি এই সভার আয়োজন করে। স্থানীয় নেতাকর্মী ও সাধারণ জনগণের উপস্থিতিতে বৈঠকটি বেশ প্রাণবন্ত হয়ে ওঠে। উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ ১ আসনের মনোনয়ন প্রত্যাশী, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং তাহিরপুর উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব কামরুজ্জামান কামরুল। তিনি তাঁর বক্তব্যে ৩১ দফার গুরুত্ব তুলে ধরে বলেন, বিএনপির ঘোষিত এই রূপরেখা শুধু একটি দলের কর্মসূচি নয়, এটি হল একটি ন্যায়ভিত্তিক ও মানবিক বাংলাদেশ গড়ার জাতীয় অঙ্গীকার। এই দফাগুলো বাস্তবায়িত হলে বিচার বিভাগ স্বাধীন হবে, নির্বাচন স্বচ্ছ হবে এবং রাষ্ট্র হবে সবার জন্য সমান। তিনি উপস্থিত তৃণমূলের নেতা কর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, জনগণের কাছে এই বার্তা পৌঁছে দিতে হবে। এ সময় তাহিরপুর উপজেলা বিএনপি এবং স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।